নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দাদা বাজারে গেছিল, দাদা ভালো মাছ নিয়ে এসেছে, তবে কি মাছ আমি এখনও জানি না। আপনাদের সাথে ঢেলে দেখাবো কি মাছ, তারপর সেই দিয়ে কিভাবে রেসিপি করব আপনাদের সাথে শেয়ার করব। বাবা কি করছে পার্শে মাছগুলো দাদা নিয়ে এসেছে, খুব ভালো। পার্শে মাছে কিন্তু ছাই লাগে না বন্ধুরা, পার্শে মাছ নদীর মাছ তো, ছাই লাগে না। মাছ বন্ধুরা, মাছ তো সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে গুছিয়ে কেটে টেটে নিয়ে চলে এলাম। এবার আগে ম্যারিনেট করব নুন হলুদ লঙ্কা দিয়ে, তারপরে কি দিয়ে বানাবো সবজি কাটবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ধরে ধরে ম্যারিনেট করতে থাকবো এগুলো দিয়ে। এরকম মজতে থাক 5-7 মিনিট। সবজিটা এবার কেটে নেব।
বন্ধুরা মাছ তো কেটে ম্যারিনেট করে রেখে দিয়ে এলাম। এবার এই পেঁপে নিয়ে এসছে, এটা দাদা পেঁপে নিয়ে আসেনি, এটা আমার ডলি দিয়েছে। ডলি এই পেঁপেটা দিয়েছে, এই মূলোটা দিয়েছে, কে ওকে খেতে দিয়েছে, অনেক দিয়েছে বলে আবার আমাদের দিয়েছে। বন্ধুরা ওদের কেউ কিছু দিলে যদি বেশি টেশি দিয়ে দেয় কিংবা প্রয়োজন পড়লেও আমাদের দিয়ে দেয়। দিয়েছে, পেঁপেটা দিয়েছে, পেঁপে দিয়ে পার্শে মাছের ঝোল বানাবো পাতলা পাতলা। বন্ধুরা সবসময় তো মানে কালিয়া ভালো লাগে না, পার্শে মাছের ঝোল খেলে আপনারা ভুলতেই পারবেন না। এমনভাবে বানাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা সবার আগে পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটা আবার পেকে পেকে যাচ্ছিল তো, এই দানা দুটো রেখে দেবো, গাছ দেবো না বাবা, ভালো জাতের পেঁপে, সে পাকা না। বন্ধুরা প্রচুর ঠান্ডা পড়েছে, শুধু কাঁপছে। মাছটা কেটে এসে হাতে ধরতেই পারছি না, আলু একদম ধরতেই পারছি না, আলু হাত থেকে শুধু ছেড়েই যাচ্ছে। বন্ধুরা প্রচুর ঠান্ডা পড়েছে।
ডলিদের কেমন ঠান্ডা লেগেছে?
বাবা ডলিদি কত ভোরে ওঠে। ডলিদি জানা সরিয়ে দেবো, ডলিদি যাও, ডলিদি ঠান্ডা লাগবে না।
ধনেপাতাটার কি সেন্ট বেরিয়েছে।
প্রচুর প্রচুর কাটছি ওখানে, মানে যেন গোটা বারান্দা যেন গন্ধ যেন ভরপুর। বন্ধুরা এই তিন রকম সবজি দিয়ে, তিন রকম না, এই ধনে পাতা, টমেটো আর পেঁপে, আলু দিয়ে এমন একটা রেসিপি বানাবো বন্ধুরা, আপনারা খেয়ে বলতেই পারবেন না। আসুন কিভাবে কি করে দেখতে থাকুন।
গুছিয়ে গেছি তো রান্নাঘরে চলে এসেছি। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল তো গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো, মাছগুলো দিলে যাতে না ঠেকরা ঠেকরি করে। এবার একটা একটা মাছ তেলের মধ্যে উঠিয়ে দেব। ও স্যার ভালো মাছ নিয়ে এসছেন গো, একদম টাটকা, একদম কড়ার গায়েও লাগছে না আর ফ্রেশ ভাবে ভাজা যাচ্ছে একদম। মাছগুলো সব ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার তেল থেকে একটা একটা করে উঠিয়ে নেব। বন্ধুরা এইভাবে ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। হাফ মাছ তো ভেজে তুলে নিলাম, এবার আর হাফ মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। সব মাছগুলো তো ভেজে নিলাম, এবার কড়া থেকে সব কটা উঠিয়ে নেব। বন্ধুরা এত ফ্রেশ মাছ নিয়ে এসছে দাদা, একদম প্রচুর সেন্ট বেরিয়েছে। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই আলু আর পেঁপেটা এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। একটু নুন ছড়া দিচ্ছি, নুন ছড়া দিয়ে ভালো করে কষতে থাকবো। তেলের মধ্যে পাঁচফোড়ন দেওয়ার পর, শুকনো লঙ্কা দেওয়ার পর যদি সবজি তোলা যায়, এই গন্ধটা যখন নাকে আসে বন্ধুরা কি ভালো লাগে।
সবজিগুলো থেকে তেল ছেড়ে গেছে, টমেটো টুকরো কাটা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু ধনে পাতা দিচ্ছি। এখন সব ধনে পাতা দেবো না, একটু ধনে পাতা দিয়ে এর সাথে মিলেমিশে নেড়ে চেড়ে নেবো।
আহ, দারুণ সেন্ট বেরিয়েছে মা।
হ্যাঁ, বন্ধুদের এই রেসিপিটা উপহার দিচ্ছি। বন্ধুরা যদি বানিয়ে খায় আমার রেসিপিটা ফলো করে, তাহলে এক থালা ভাত দুপুরবেলা একদম নিমেষেই শেষ করে ফেলবে। যে রেসিপিটা বানাচ্ছি এটা কিন্তু ফার্স্ট টাইম করছি না, দাদা অনেকবার খেয়েছে, তাই পার্শে মাছ নিয়ে এসে দাদা বলছে, রিনা যেভাবে রেসিপিটা আগে একবার খাইয়েছো ঠিক সেইভাবে বানাবে। আমি বলি তোমাকেও খাওয়াবো, আবার বন্ধুদেরও উপহার দেবো। বন্ধুরা সেই জন্যেই এই রেসিপিটা বানাচ্ছি। বন্ধুরা তেল তো ছেড়ে গেছে, এবার হলুদ লঙ্কা ওর মধ্যে দিয়ে দেবো।
তুমি তো ঝোলে এখনো কিছুই করোনি, তাই এখন কি সেন্ট।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। বন্ধুরা সব মশলাগুলো দিয়ে দিলাম। তো এতে কিন্তু জিরে ধনে মরিচ গুঁড়ো কিছুই দেবো না, শুধু এই দিয়েছি। এবার কি দেবো আপনারা দেখতে থাকুন। এবার জল দিয়ে দেব। নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে আসবো, কোথাও যাবেন না। সুন্দর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা আমার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলে আমার খুবই ভালো লাগে, সেই জন্য নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য সবসময় মন যেন ছটফট করে। বন্ধুরা 5 মিনিট পর ফিরে এসেছি। তরকারি তো টকবক টকবক করে কড়াই ফুটছে, দেখি কি হলো, সিদ্ধ টিদ্ধ হলো কিনা দেখি। বন্ধুরা আলু তো সিদ্ধ হয়ে গেছে, মানে পেঁপেও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এই সর্ষে বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে না, কালো সর্ষে বাটাটা একটু নুন দিয়ে অ্যাড করে দিয়ে দেবো। দেখুন সর্ষে বাটায় নুন না দিলে যদি বাই চান্স তিতকুড়ি এসে যায় তাহলে মুশকিল হয়ে যাবে, এই জন্য সর্ষে বাটা একটু নুন অ্যাড করছি। নুন একটু আঙুল দিয়ে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে নুন দিলে সর্ষের যে তিতো ভাবটা কেটে যায়। সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা সর্ষে বাটাটা এর মধ্যে দিতে তরকারির একদম গেট আপ অন্যরকম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ও স্বাদও পুরো একদম দ্বিগুণ বেড়ে গেল এই সর্ষে বাটাটা দিতে।
সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, টকবক টকবক করে ফুটছে, ওর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এই মাছটা এর মধ্যে দিয়ে দেবো। মাছ তো তুলে দিলাম, বেশিক্ষণ ফোটাবো না। এবার এই ধনে পাতা কুচিটা এর মধ্যে অ্যাড করব। বন্ধুরা, ধনে পাতা কুচি তো দিয়েই দিলাম। এবার গ্যাস অফ করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, শীতের দুপুরবেলা সর্ষে পার্শে দিয়ে তো ধনে পাতা দিয়ে সুন্দর পাতলা পাতলা ঝোল আপনাদের রেসিপি উপহার দিলাম। আমি ঠিক যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানিয়ে খাবেন বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, সেইভাবেই বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর ডেলিশিয়াস রেসিপি। আর দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।